হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা কিন্তু বন্ধুরা অল্প সময়ের মধ্যে দারুণ একটা মিষ্টির রেসিপি দেখাবো। আর আজকে আটা দিয়েই কিন্তু আমি মিষ্টিটা বানাবো। সামনেই তো দোল, দোলে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে আর বাড়ির সবাইকে খাওয়াতে পারবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আমি কিন্তু আর 1 কাপ আটা নিয়ে নেব। দেখো আর 1 কাপ কিন্তু আটা নিয়ে নেব। এখানে কিন্তু মোট আমি 2 কাপ আটা নিয়ে নিলাম। এবারে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবারে দিয়ে দেবো দেখো 1 চামচ সাদা তিল। আর দিয়ে দেবো একটু কালো জিরে। এখানে কিন্তু আমি কালো জিরে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কাঁচা জোয়ানটাও দিতে পারো। আর দিয়ে দেবো আমি এখানে 3 থেকে 4 চামচ ঘি। এখানে আমি ঘি দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও দিয়ে করতে পারো, কিন্তু ঘিটা দিলে বন্ধুরা খেতে কিন্তু এই মিষ্টিটা দারুণ স্বাদ আসবে। যেহেতু একটু বেশি দিলাম আমি। এবারে কিন্তু আমি ভালো করে ময়ন করে নেব। দেখো আমি আটাটা কিন্তু ভালো করে ময়ন করে নিয়েছি। আর ময়ন করে দেখো এরকম মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাবে, আর দেখো চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। আমি কিন্তু খুব ভালো করে ময়নটা করে নিয়েছি। এবারে কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে নেব। আবার একটু জল দিয়ে দেবো। দেখো আমি কিন্তু আটাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখো এটা কিন্তু আমি 10 মিনিট রেস্টে রাখবো। তার মধ্যে কিন্তু আমি চিনির শিরাটা তৈরি করে নেব। দেখো আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি 1 কাপ চিনি দিয়ে দেবো। আর 1 কাপের কম, একটু কম কিন্তু আমি জল দিয়ে দেবো।
আর একটা এলাচের কিন্তু আমি মুখ ফুটিয়ে, মানে মুখ ফাটিয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি গন্ধটা বা সেন্টটা ভালো আসার জন্য। এবারে কিন্তু আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। দেখো আমি কিন্তু চিনিটা ভালো করে গলিয়ে একটা কিন্তু শিরা তৈরি করে নিয়েছি। এরকমই কিন্তু একটা শিরা তৈরি করে নিতে হবে। বেশি কিন্তু ঘন করলে হবে না, তাহলে কিন্তু নিচে রাখলে এমনি রসটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। এরকমই একটা কিন্তু শিরা তৈরি করে নিতে হবে। দেখো হালকা হালকা কিন্তু চিটচিটে ভাব এসে গেছে। আমি কিন্তু শিরাটা নাবিয়ে এবার মিষ্টিটা তৈরি করে নেব। শিরাটা এক সাইডে নাবিয়ে রেখে দেব। এবারে ঢাকাটা খুলে নেব। এবারে কিন্তু আরেকটু মেখে নেব। এবারে কিন্তু এখান থেকে আমি লেচি কেটে নেব। এখানে কিন্তু 5 থেকে 7টা কিন্তু লেচি লাগবে, তাহলে কিন্তু ভালো হবে, লিয়ারটা আর কি ভালো হবে, আর মিষ্টিটাও কিন্তু খেতে ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমি 7টা লেচি কেটে নিয়েছি। এবারে কিন্তু পাকিয়ে নেব। এইভাবে কিন্তু আমি সবগুলো পাকিয়ে নেব। আমি লেচিগুলো কিন্তু সব পাকিয়ে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দেব। আর এখানে কিন্তু একটা বেলান চাকি নিয়ে নিয়েছি। এবার কিন্তু বেলে নেব। এখানে কিন্তু দেখো কোনো আটাই লাগবে না, যেহেতু এখানে কিন্তু ঘি দেওয়া আছে, ওর জন্য কিন্তু বেলতে আটা লাগবে না।
দেখো আমি একটা বেলে নিয়েছি, আর কিরকম বেলে নিয়েছি সেটা তোমরা দেখে বুঝতে পারবে। দেখো এরকম হালকা করে কিন্তু বেলে নিতে হবে। একটা তো বেলা হয়ে গেছে, সবগুলো কিন্তু আমি একইভাবে বেলে নেব। দেখো আমার কিন্তু এর মধ্যে দুটো রুটি বেলা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব রুটিগুলো বেলে নেব। দেখো আমি যে রুটিটা কিন্তু লাস্টে বেলে নিয়েছি এর ওপরেই কিন্তু একটু ঘি দিয়ে দেবো। ঘিটা আমি ভালো করে সারা দিকে কিন্তু লাগিয়ে নেব। এবারে এর উপরে আটার গুঁড়ো দিয়ে দেবো একটু। রুটিগুলো দিয়ে দেবো। আবার একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি ঘি দিচ্ছি, এখানেও কিন্তু তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। আবার একটু আটা দিয়ে দেবো। আবার একটা রুটি দিয়ে দেবো। এরকম করে কিন্তু আমি সব রুটিগুলো এইভাবে আটকে নেব। একইভাবে আমি আটার গুঁড়ো আর ঘি দিয়ে কিন্তু সবকটা রুটি এইভাবে পাতিয়ে নেব। দেখো আমি কিন্তু সবগুলো একইভাবে কিন্তু আটকে নিয়েছি এইভাবে। এবারে কিন্তু আমি একদিক দিয়ে দেখো এইভাবে কিন্তু রোল করে নেবো, আর রোলটা কিন্তু একটু চেপে চেপেই করতে হবে। একটু এইভাবে আমি একটু চেপে চেপে কিন্তু গোল করে নেব।
দেখো আমি কিন্তু রোল করে নিয়েছি একটু এইভাবে চেপে চেপে। এবারে কিন্তু একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু কেটে নিয়েছি, এটা একটু আটকে আছে। দেখো কত সুন্দর কিন্তু লেয়ার হয়েছে। এই ডিজাইনটা যাতে আরেকটু ভালো লাগে তার জন্য কিন্তু আমি দেখো একটু এইভাবে একটু ডিজাইন করে নেব। দেখো ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো এই একটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নেব। একইভাবে আমি সব মানে মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখো আমার মিষ্টিগুলো কিন্তু সব তৈরি করা হয়ে গেছে বা রেডি হয়ে গেছে। এবারে ভেজে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দেব।
এখনই কিন্তু আমি ওখানে নাড়বো না, ওইভাবেই হতে দেবো একটুখানি। এবারে কিন্তু একটু আমি নেড়ে দেবো। আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো আমার মিষ্টিগুলো কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। দেখুন একদম কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর যেগুলো আছে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরাটার মধ্যে কিন্তু মিষ্টিগুলো আমি দিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু রসের মধ্যে রাখতে হবে না, 2 থেকে 3 মিনিট রাখলেই কিন্তু রসটা টেনে নেবে। আমি একইভাবে কিন্তু এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দেখো আমার কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। দেখো এই মিষ্টিগুলো কিন্তু আমি লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলোও কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দেবো। আগের মিষ্টিগুলো কিন্তু আমি তুলে নেব। এগুলোও আমি 2 থেকে 3 মিনিট রেখে দেবো, রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো এই মিষ্টিগুলোও কিন্তু আমার 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। আমি একইভাবে কিন্তু রসটা ঝরিয়ে তুলে নেব।
এই পাত্রে কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর আশা করছি আজকের রেসিপিটা কিন্তু তোমাদের খুবই ভালো লেগেছে। আর বাড়িতে মন চাইলে মিষ্টি খেতে এই মিষ্টিটা কিন্তু ঝটপট করে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো।